ইন্ডিয়াতে শুধু নভেম্বরেই থ্রি পয়েন্ট সিক্স লাখ গাড়ি বিক্রি হয়েছে, যার মধ্যে ওয়ান পয়েন্ট সিক্স লাখ গাড়ি শুধু মারুতি সুজুকির। ওখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয় কেনা দামের থেকেও বেশিতে। হ্যালো ভিউয়ার্স, ইন্ডিয়াতে দু হাজার তেইশে যেখানে সারা বছরে প্রায় চার মিলিয়ন অর্থাৎ চল্লিশ লাখ গাড়ি বিক্রি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানে দু হাজার তেইশের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত মোট তিপ্পান্ন হাজার চারশো ছটা গাড়ি বিক্রি হয়েছে। এখানেও একটা চমকপ্রদ তুলনা আছে। ইন্ডিয়াতে শুধু নভেম্বরেই থ্রি পয়েন্ট সিক্স লাখ গাড়ি বিক্রি হয়েছে, যার মধ্যে ওয়ান পয়েন্ট সিক্স লাখ গাড়ি শুধু মারুতি সুজুকির। অর্থাৎ পাকিস্তানে সারা বছরে যা গাড়ি বিক্রি হয় সেটা ভারতের এক মাসে মারুতি সুজুকি যা গাড়ি বিক্রি করে তার মাত্র এক তৃতীয়াংশ। এর একটা বড় কারণ হলো গাড়ির চড়া দাম, আর সেই দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা দুই দেশের দশটা গাড়ির দামের পার্থক্য দেখব। এখানে ভারতে গাড়ির দাম আমরা বলবো ভারতীয় টাকায়, আর পাকিস্তানের গাড়ির দাম বলবো পাকিস্তানি টাকায়। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ভারতীয় এক টাকা সমান থ্রি পয়েন্ট থ্রি পাকিস্তানি টাকা।
যারা আজকে আমাকে প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি মৌমিতা, আপনারা দেখছেন Unboxing Fact. Welcome to our channel. যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর যদি এই ভিডিওটি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি অবশ্যই লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের video।
Number one, Toyota Fortuner. ইন্ডিয়াতে এই গাড়ির দাম তেত্রিশ লাখ থেকে শুরু হয়, সেখানে পাকিস্তানে ফরচুনারের দাম শুরু হয় one point five eight crore Pakistani rupee থেকে। Number two, Toyota Fortuner Legender. ভারতের দাম বিয়াল্লিশ লাখ মতন, কিন্তু পাকিস্তানের দাম দু কোটিরও বেশি। Number three, Suzuki Jimny three door. ভারতে এই গাড়িটার দাম দশ লাখ থেকে শুরু হয়, আর পাকিস্তানে এই গাড়িটার দাম শুরু হয় ষাট পয়েন্ট ফোর নাইন লাখ থেকে। Number four, Honda City. ভারতে এই গাড়ির দাম শুরু হয় এগারো লাখ থেকে, আর পাকিস্তানে এই গাড়িটার দাম শুরু হয় সাতচল্লিশ লাখ থেকে। নাম্বার ফাইভ, টয়োটা ক্যামরি। ভারতে এই গাড়িটার দাম শুরু হয় একচল্লিশ লাখ থেকে, পাকিস্তানে এই গাড়িটার দাম পাঁচ করোড়েরও বেশি। Number six, Suzuki Swift. ভারতে সুইফটের দাম শুরু হয় প্রায় সাত লাখ থেকে, আর পাকিস্তানে এই গাড়িটার দাম শুরু হয় তেতাল্লিশ লাখ থেকে। নাম্বার সেভেন, হুন্ডাই এলেন্ট্রা। ইন্ডিয়াতে এই গাড়ির দাম শুরু হয় সতেরো লাখ থেকে, আর পাকিস্তানে এই গাড়ির দাম শুরু হয় চৌষট্টি লাখ থেকে। নাম্বার এইট, টাটা নেক্সন। ইন্ডিয়াতে এই গাড়িটার দাম শুরু হয় আট লাখের কিছু বেশি থেকে, আর পাকিস্তানে এই গাড়িটার দাম শুরু হয় আটচল্লিশ লাখেরও বেশি থেকে।
Number nine, Hyundai Venue. ভারতে এই গাড়ির দাম শুরু হয় সেভেন পয়েন্ট নাইন লাখ থেকে, আর পাকিস্তানে এই গাড়িটার দাম শুরু হয় forty seven point four eight lakh থেকে। Number ten, Renault Triber. ইন্ডিয়াতে এই গাড়ির দাম শুরু হয় ছ লাখ থেকে, আর পাকিস্তানে এই গাড়ির দাম শুরু হয় প্রায় তিরিশ লাখ থেকে। সুতরাং বুঝতেই পারছেন দামের কতটা পার্থক্য। হিসাব করলেই বুঝতে পারবেন পাকিস্তানে গাড়ির দাম কতটা চড়া। কিন্তু পাকিস্তানে গাড়ির দাম এত কেন, আর গাড়ির বাজারই বা এত খারাপ কেন? মূলত মুদ্রাস্ফীতি, কাঁচামালে হাই ইম্পোর্ট কস্ট পাকিস্তানে গাড়ি তৈরির খরচ অনেকটা বাড়িয়ে দেয়, তাই মার্কেটে গাড়ির দামটা এতটা চড়া হয়ে দাঁড়ায়। ইনফ্যাক্ট আপনারা জানলে অবাক হবেন যে ওখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি হয় কেনা দামের থেকেও বেশিতে। দু হাজার উনিশ সালে সুজুকি মোটরস থেকে করাচিতে এক ব্যক্তি একটা হ্যাচব্যাক গাড়ি কিনে তিন বছর ধরে বারো হাজার কিলোমিটার গাড়ি চালিয়ে ওটাকে সিক্সটি ফাইভ পার্সেন্ট বেশি দামে বিক্রি করে দেয়, আর সেই গাড়ি বিক্রিও হয়ে যায়। কারণ কেউ যদি তখন সেই গাড়ি ফার্স্ট হ্যান্ড কিনতে চায়, তাকে যতটা সময় অপেক্ষা করতে হবে তাতে ওই গাড়ির দাম আরও অনেক বেড়ে যাবে। দু হাজার বাইশের মার্চে সুবম মহসিন নামের এক ব্যক্তি তিপ্পান্ন লাখ টাকায় হন্ডা সিভিক বুক করেন, আর তাকে বলা হয় গাড়িটা ডেলিভারি পেতে এক বছর মতো সময় লাগবে। কিন্তু মার্চ থেকে অক্টোবরের মধ্যে গাড়িটার দাম থার্টি থ্রি পার্সেন্ট বেড়ে যায়। তাতে সহজেই অনুমান করা যায় যে সেই ব্যক্তিকে হন্ডা সিভিক বুক প্রাইজের প্রায় দ্বিগুণ দামে নিতে হয়েছিল। পাকিস্তানের দুর্বল অর্থনীতি, কম চাহিদা আর বেশি ট্যাক্সের জন্যই ওই দেশের গাড়ির মার্কেট দিন দিন এত অবনতির পথে যাচ্ছে। একটা ছোট্ট জিনিস জানিয়ে আজকের ভিডিও শেষ করব। ভারতের প্রথম সহজলভ্য গাড়ি Maruti Suzuki eight hundred model পাকিস্তানে বিক্রি হয় সুজুকি মেহরান নামে, যার দাম প্রায় ন লাখ। সুজুকি যেমন ইন্ডিয়াতে কাজ করে মারুতি সুজুকি হিসেবে, তেমনি পাকিস্তানে এর নাম পাক সুজুকি মোটর কোম্পানি লিমিটেড। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে। আমরা আবারও ফিরে আসবো এরকমই আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।